গাইজ, কালকে চলে এসেছে সিজন 43। তো সিজন 43-এর মধ্যে আমাদের রিজন থেকে নিয়ে একদম ডায়মন্ড 3-তে। তো ডায়মন্ড 3-তে নেওয়ার পর আমাদের একদম টিমমেট নিয়ে স্কোয়াড স্কোয়াড নিয়ে আমাদের একদম ম্যাচ করে দিয়ে স্টার্ট। তো আমাদের প্রথম ম্যাচে পরে যায় বিবেচ ফারুক ভাই, কি নামে আমি চিনি না ভাই ওরে, কিন্তু ও পড়ছে ম্যাচের ভিতরে। তো ওর কি উপরে ধরো মারটা মারলাম দেওয়া এখানে একদম মার খেয়েছে, ও একদম কড়া একটা মার খেয়েছে। তো ওর টিমমেট শুদ্ধ আমার সাথে মার খেয়েছে। তো মার খাওয়ার পরে দিকে এসে দিয়ে আর ওর টিমমেট, তো এই টিমমেটটা আমি মারলাম হেডশট দিয়ে সেটা মারার পর ওর টিমমেট আর আইসে। তো এই প্লেয়ারটা আমি একদম হেডশট ডাউন দিয়ে দিই। তো ডাউন দেওয়ার পর ওই দিয়ে আরেক ভাই ফারুক ভাই, ফারুক ভাই আবার এনে মারলাম ভাই। কয়বার যে মায়ের খাইছে আমার কাছে কোনো শিওর নেই। এনে একবার মারছি, মারার পর ওর এই মুহূর্তে মধ্যে এনে কনফার্ম দিয়ে দিছি। তো কনফার্ম দেওয়ার পর ওর টিমের আটটা ছিল, ওই প্লেয়ারটার আমি একদম মারে দিই না। তো মারা দেওয়ার পরে এই প্লেয়ার মারতে মারতে আমি উপরের দিকে যাই দিয়ে ওর টিমমেট আর নামতেছে। তো ভাই এটা বিবেচ হয়ে ভাই কতবার যে আমার মায়ের খাইছে ভাই, যদি দেখতে ওর ফুল স্কোয়াডটা মার খাইছে। এদিকে আর টিমমেট আটটা মারে দিই। তো মারা দেওয়ার পরে যদি নিচে আটটা প্লেয়ার এটা মারি ওই ভাই আবার ফারুক ভাই। তো ফারুক ভাই মোটামুটি ড্যামেজ দিই, বাট মরে নাই। তো সামনের দিকে যেতে না দেখো গ্লু মারছে। তো গ্লু মারার পরে তো মারে দিব, কিন্তু ভাই ওরে মারে দিয়ে নি। সো গাইজ, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।